সিরাজগঞ্জ জেলার ছোনগাছা ইউনিয়নে পাট চাষে দেখা যাচ্ছে নতুন সম্ভাবনার আলো। একসময় ম্লান হয়ে যাওয়া সোনালি আঁশ এখন আবারও কৃষকদের জীবনে ফিরিয়ে আনছে সমৃদ্ধি। স্থানীয় কৃষক নজরুল ইসলাম জানান, পাট চাষ করে আমরা অনেক খুশি। এটি আমাদের আয় বাড়াচ্ছে, পরিবারের জীবনযাত্রার মানও উন্নত হচ্ছে। যদি সরকার পাশে দাঁড়ায় তবে সোনালি আঁশের ঐতিহ্য আমরা আবার ফিরিয়ে আনতে পারব। পাট থেকে তৈরি হচ্ছে বাজারের ব্যাগ, দড়ি ও নানান পণ্য। দেশীয় বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও এর ব্যাপক চাহিদা রয়েছে। ফলে সিরাজগঞ্জের অর্থনীতিতে নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে, কাজের সুযোগ পাচ্ছেন অনেক মানুষ। স্থানীয় কৃষি বিভাগ জানায়, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষকেরা এখন বেশি উৎপাদন পাচ্ছেন, যা ভবিষ্যতে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, এই সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে হলে সরকারের বাড়তি সহযোগিতা দরকার, বিশেষ করে আধুনিক চাষাবাদ ও বাজারজাতকরণে সহায়তা। পাট চাষিরা আশা করছেন দেশের অন্যান্য অঞ্চলেও আবার ছড়িয়ে পড়বে পাট চাষের সংস্কৃতি, আর সোনালি আঁশ ফিরে পাবে তার হারানো গৌরব।